তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান ঢাকায় এসে ভয়ঙ্কর তথ্য একের পর এক ফাঁস করতেছেন, কঠিনভাবে বিপদে পড়ে যাচ্ছেন ডক্টর ইউনূস সহ কিছু সমন্বয়করা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, বেগম খালেদা জিয়াকে ইংল্যান্ডে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার ব্যাপারে ঘটনাটা আসলে কি সেটা বুঝে ওঠাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। গত রাতে জানানো হলো তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান দেশে আসার পরে কিছুটা বিলম্বে খালেদা জিয়াকে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হবে। সেই
বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সংকটকে কেন্দ্র করে মুহূর্তে মুহূর্তে নানা রকম সিদ্ধান্ত পরিবর্তন হচ্ছে।
বাংলাদেশকে ব্যর্থ করার একের পর এক সফল মিশনে ইউনূস। আমরা অনেক আশার কথা বলি, আশার চাইতে হতাশার ব্যাপার, হতাশার ঘটনা খুব বেশি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান ঢাকায় এসেছেন খালেদা জিয়াকে দেখার জন্য, অর্থাৎ তার শাশুড়িকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য, উন্নত চিকিৎসা করার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, কিন্তু তিনি ঢাকায় আসার পরে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ সরকারকে নিয়ে যেসব তথ্য শেয়ার করেছেন আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়াতে চাই না, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, বেগম খালেদা জিয়াকে ইংল্যান্ডে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার ব্যাপারে ঘটনাটা আসলে কি সেটা বুঝে ওঠাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। গত রাতে জানানো হলো তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান দেশে আসার পরে কিছুটা বিলম্বে খালেদা জিয়াকে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হবে। সেই ক্ষেত্রে আবার কারণ হিসেবে বলা হলো যে কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্স সেটাতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, সেই কারণে একটু আসতে দেরি হবে, দুই ঘন্টা মতো দেরিতে খালেদা জিয়াকে ইংল্যান্ডে নেওয়া হবে। কিন্তু আজকে সকালে রীতিমতো গণেশ উল্টে গেল। আর জানানো হলো যে না, আজকে তো নাই, তাকে নেওয়া হবে রবিবারে। এবং বিভিন্ন গণমাধ্যম কাতার এয়ারওয়েজ মানে কাতার এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটির কথা বললেও এখন টেলিভিশন একেবারেই ভিন্ন কথা বলছে। তারা যেটা বলছে যে যান্ত্রিক ত্রুটি যেটা হয়েছে সেটা আদতে সেরে ওঠার মতো নয়, সেই কারণেই কাতার কাতারের আমির তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে না, এয়ার অ্যাম্বুলেন্স আসছে অন্য আরেকটি দেশ থেকে। বেগম খালেদা জিয়ার অবস্থা যদি সত্যিই সংকটাপন্ন হয়, তাকে যদি দ্রুত দেশের বাইরে নিতেই হয়, তাহলে এই দেরিটা কেন করা হচ্ছে? আবার বিএনপি নেতারাও বিভিন্ন রকমের কথা বলছেন। এই ইস্যুতে আবার নির্বাচন নিয়ে নানা ধরনের কথা উঠছে। আজকে সারাদিন জোবাইদা রহমান মোটামুটি হাসপাতালেই কাটিয়েছেন। বিকেলের দিকে তিনি তার ধানমন্ডিতে বাবার বাড়িতে গেছেন, এরকম খবর এসেছে। কিন্তু খালেদা জিয়াকে নিয়ে আদতে হচ্ছে কি, চলুন একটু ভেতরে ঢোকার চেষ্টা করি এই ভিডিওতে। এখন টেলিভিশন তারা কি তথ্য দিচ্ছে, বিএনপি নেতারা কি বলছেন, এই দুটো মিলে যাচ্ছে নাকি অমিল খুঁজে পাওয়া যাচ্ছে? থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম বেগম খালেদা জিয়াকে ইংল্যান্ডে নেয়ার ব্যাপারে এক ধরনের জটিলতা দেখা দিয়েছে বলেই মনে হচ্ছে। এই ইস্যুটা আগামী নির্বাচনে যে যথেষ্ট প্রভাব ফেলতে পারে সেটা বিএনপির নেতাদের কথাবার্তাতেই মনে হচ্ছে। বেগম খালেদা জিয়াকে আজকে সকালে কিছুটা দেরিতে নিয়ে যাওয়ার কথা থাকলেও সকালে জানানো হয় নতুন করে যে তাকে আজকে না রবিবারে ইংল্যান্ডে নেওয়া হবে। জোবাইদা রহমান তিনি এগারোটার পরে এসে পৌঁছান হাসপাতালে এবং তিনি মোটামুটি বিকেল পর্যন্ত ঘন্টা তিনেকের মতো, সাড়ে এগারোটা থেকে ঘন্টা তিনেকের মতো হাসপাতালে ছিলেন। হাসপাতালে থেকে বিভিন্ন ডাক্তারদের সঙ্গে বৈঠক করেছেন, বৈঠক করে তিনি তার বাবার বাসায় ফিরে গেছেন। কিন্তু এখন টেলিভিশন বলছে যে কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে না, তারা বলছে এয়ার অ্যাম্বুলেন্স আসছে জার্মানি থেকে। হঠাৎ কি হলো? এখন টেলিভিশন কি বলছে তাদের শিরোনামটা দেখে নিন। তারা বলছে খালেদা জিয়ার জন্য জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে কাতার, অর্থাৎ কাতারই ব্যবস্থা করছে, কিন্তু সেটা জার্মানির ভাড়া করা এয়ার অ্যাম্বুলেন্স আনা হচ্ছে। কি হয়েছে তাহলে? বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স জার্মানি থেকে পাঠাচ্ছে কাতার। জার্মানির এয়ার অ্যাম্বুলেন্স কোম্পানি হলেও ভাড়া থেকে যাবতীয় ব্যবস্থাপনা কাতার সরকার করবে। কাতার দূতাবাস এখন টেলিভিশনকে জানিয়েছে কাতারের আমিরের আয়োজনে শনিবার বিকেল পাঁচটায় এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় অবতরণ করবে। এর জন্য প্রয়োজনীয় অবতরণ অনুমতি এরই মধ্যে সম্পন্ন করা হয়েছে। এর আগে দুপুরে বিমানবন্দর কর্তৃপক্ষ এখন টেলিভিশনকে জানায় কারিগরি ত্রুটির কারণে কাতার থেকে air ambulance A three one nine আসছে না, তবে কাতার অন্য দেশ থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে দেবে। এদিকে খালেদা জিয়ার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা ঢাকায় পৌঁছেছেন, সেই খবরও তারা বলছে। অর্থাৎ জার্মানি থেকে এখন এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে কাতার সরকার বাংলাদেশে পাঠাচ্ছে বেগম খালেদা জিয়ার জন্য। তার মানে হচ্ছে যে কাতারের আমিরের যে এয়ার অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সে বড় ধরনের সমস্যাই হয়েছে, যে কারণে জার্মানির শরণাপন্ন হতে হয়েছে তাদের। কিন্তু রবিবারে তাকে নেওয়া হবে। যদি অবস্থা সংকটাপন্নই হয় তাহলে রবিবারে কেন কেন শনিবারে বিকেল পাঁচটায় ঢাকায় ল্যান্ড করার পরে দুই তিন ঘন্টার মধ্যে কেন রওনা দেবে না? এটা একটা বড় প্রশ্ন। সব প্রশ্নের সমাধান অবশ্য আমরা যে সরাসরি পাবো তা তো নয়, কিন্তু এই ব্যাপারটা যে নির্বাচনে বড় ধরনের প্রভাব ফেলতে চলেছে সেটা গতকালকে বিএনপি নেতা নজরুল ইসলাম খানের নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাতের পরের কথাতে একটু বোঝা গিয়েছিল। আজকে আবার যেটা বলেছেন রুহুল কবির রিজভী, তিনি বলেছেন যে জরুরি কোনো অবস্থা ছাড়া নির্বাচন ফেব্রুয়ারিতেই চাই। এই যে কথাগুলো, মানে একই কথা যখন রিপিট হচ্ছে, জরুরি কোনো প্রবলেম ছাড়া আমরা ফেব্রুয়ারিতেই চাই, এই কথাগুলোর মাধ্যমে সংকট যে ঘনীভূত হচ্ছে সেটা নিশ্চিত হওয়া যায়। কারণ নির্বাচন নিয়ে যদি কোনো সংকট না থাকতো তাহলে এই কথাটা রিপিট করতেন না বিএনপি নেতারা। তার মানে বিএনপির আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে করা না করার ব্যাপারে এক ধরনের দ্বিধা তৈরি হয়েছে। এখন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপির থেকেই হয়তো আবেদন জানানো হবে ফেব্রুয়ারিতে নির্বাচনটা না হোক, নির্বাচনটা পিছিয়ে দেওয়া হোক। কারণ খালেদা জিয়া বিএনপির কি পার্সন, খালেদা জিয়াকে বাদ দিয়ে বিএনপির রাজনীতি কতটা সবল সেটা বাস্তবতার নিরিখে কখনো প্রমাণিত হয়নি। আর প্রমাণিত হয়নি যেহেতু, সেহেতু বিএনপি কোনো ধরনের কোনো রিস্ক নিতে চাইবে না। এই এই ব্যাপারটা যে নির্বাচন মানে বিলম্বিত করার জন্য এই কথাটা আসছে সেটা তখনই প্রমাণিত হয় যখন আমাদের সরকারের প্রেস সেক্রেটারি শফিকুল আলম বারবার বলেন, বিভিন্ন অকশন মানে অকেশন পেলেই তিনি বলেন যে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। এই কথা তো বারবার বলার প্রয়োজন নেই। তার মানে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা রয়েছে বলে তিনি বারবার বলার চেষ্টা করেন যে এই নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। এখন দেখার বিষয় যে নির্বাচন শেষ পর্যন্ত কোন দিকে গড়াচ্ছে, নির্বাচন প্রভাবিত হচ্ছে কিনা, তারেক রহমান ইংল্যান্ডেই অবস্থান করেন কিনা, ইংল্যান্ডে অবস্থান করেই বাংলাদেশের নির্বাচন পরিচালনা করেন কিনা, সেই ক্ষেত্রে খালেদা জিয়ার অবস্থা যদি এরকমই থাকে কিংবা এর চাইতেও খারাপ কিছু হয়, অর্থাৎ যেটা আমাদের প্রত্যাশা না সেরকম দুর্ঘটনায় যদি ঘটে যায়, তাহলে বিএনপি সেই শোক সামলে নির্বাচনের জন্য প্রস্তুতি হতে নিশ্চিত করেই সময় নেবে এবং নির্বাচনটা ফেব্রুয়ারিতে না হওয়ার সম্ভাবনা এখন অনেক বেশি জোরালো আমার মনে হয় হচ্ছে। কিন্তু বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা নিয়ে কেন এরকম করা হচ্ছে, কেন শুক্রবারের যাওয়াটা রবিবারে হয়ে গেল, কেন মির্জা ফখরুল বলছেন ডাক্তার যখন চাইবে তখন বেগম জিয়াকে বিদেশে নেওয়া হবে, ডাক্তার কি এর আগে চায়নি, ডাক্তার কি শুক্রবার সকালে কিংবা তারও আগে ভোরবেলা কিংবা মধ্যরাতে নিয়ে যাওয়ার কথা বলেনি, অযথাই কি বলা হয়েছিল যে এয়ার অ্যাম্বুলেন্সে তাকে নেওয়া হবে, এটা কি বিএনপির সিদ্ধান্ত ছিল, ডাক্তারের সিদ্ধান্ত ছিল না? তাদের কথাগুলো বিশ্লেষণ করলে আমার মনে হয় যে এরকম নানা প্রশ্ন এসেই পড়বে। দর্শক।
বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সংকটকে কেন্দ্র করে মুহূর্তে মুহূর্তে নানা রকম সিদ্ধান্ত পরিবর্তন হচ্ছে। সর্বশেষ যে সিদ্ধান্ত জানা গেল যে বেগম খালেদা জিয়াকে রোববার নিয়ে আসতে পারে, তার মানে আরো দুদিন পিছিয়ে গেল। কারণ কি? কারণ হিসেবে বলা হচ্ছে যে যেই এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল কাতারের আমিরের পক্ষ থেকে, যেই রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি দেখা দিয়েছে। আপনারা জানেন যে এই ধরনের মানে এয়ার অ্যাম্বুলেন্স খুবই জরুরিভাবে সবসময় রেডি রাখা হয়, তারপরও কেন কারিগরি ত্রুটি এটা পরিষ্কার না থাকতে পারে। এখন আমরা যেহেতু প্রত্যক্ষদর্শী না এবং কোনো সূত্র আমাদের কাছে নেই, সে কারণে বোঝা যাচ্ছে না, কিন্তু সাধারণভাবে বোঝা যায় অন্য যে কোনো এয়ারলাইন্সের তুলনায় এইসব এয়ারলাইন্সগুলো জরুরিভাবে রেডি রাখা হয়। কাতারের আমির বা রাজ পরিবারের কোনো সদস্য যদি অসুস্থ হয়ে যায় তাহলে মুহূর্তের মধ্যে যাতে তাদেরকে আমেরিকা, ইউরোপ বা লন্ডনে যে কোনো ডেস্টিনেশনে নেওয়া যায়। সুতরাং এখানে কেন কারিগরি ত্রুটি, এটাও একটা প্রশ্ন, মনে একটা সংশয় জাগছে আমার। জাগছে কেন আমি সেটা আপনাদেরকে বলবো। দেখেন আজকে এখানে গতকালকে বৃহস্পতিবার সিদ্ধান্ত হলো যে রাতের মধ্যেই আসবে এবং ভোর রাতে বেগম খালেদা জিয়া চলে যাবেন অথবা সকালবেলায় যাবেন। সেখানে এখন বলা হচ্ছে যে কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স আসতে দেরি হচ্ছে এবং বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা যদি ঠিক থাকে, মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত নেয় তাহলে রোববারে নেওয়া হতে পারে, not sure, পারে। তার মানে আমি আমি বা আপনি বা দলের পক্ষ থেকে বা মেডিকেল বোর্ডের পক্ষ থেকে এই কথা বলতে পারছে না যে নেওয়া হবেই, রোববার হবেই, এই কথা কিন্তু বলা যাচ্ছে না। বলা যাচ্ছে না কারণটা কি বুঝতেই পারছেন, বেগম খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত। কোনো সূত্র থেকে বলা হচ্ছে না যে বেগম খালেদা জিয়ার অবস্থার উন্নতির দিকে। অ্যাকচুয়ালি অপরিবর্তিত বলেও কোনো কথা থাকে না, হয় আপনার এটা ডাউনিং অথবা উপরের দিকে যাবে। স্থিতিশীল অবস্থা অল্প কিছু সময়ের জন্য থাকে, কিন্তু তারপরে যদি একই রকম থাকে তার মানে বুঝতে হবে এটা অবনতির দিকে যাচ্ছে। তো আমি ধারণা করছি যে বেগম খালেদা জিয়ার অবস্থা অবনতির দিকে।
কিন্তু আমি চরম বা চূড়ান্ত কথা বলবো না, এটা অসম্ভব। এই ধরনের মানে গুজব যারা ছড়াচ্ছে তারা অত্যন্ত ক্ষতির কারণ ঘটাচ্ছে, মানুষকে হতাশ করে দিচ্ছে, নিরাশ করে দিচ্ছে। কিন্তু বাস্তব অবস্থাটা আপনাকে মানতেই হবে। বেগম খালেদা জিয়ার বয়স, তার অবস্থা, এবং ইতিমধ্যে দেখেছেন যে বেগম খালেদা জিয়াকে দেখতে গেছেন প্রধান উপদেষ্টা, তিন বাহিনীর প্রধান, কেউই কিন্তু খালেদা জিয়াকে দেখছেন দূর থেকে এমন কোনো ছবিও কিন্তু আমরা দেখতে পাইনি। তার মানে বেগম খালেদা জিয়ার কন্ডিশনটা এমন একটা পর্যায়ে যেটা ছবি তোলার মতো নয়, সেই কারণে ছবি এখানে আসেনি। দ্বিতীয় আরেকটি কারণ হলো যে এয়ার অ্যাম্বুলেন্সের কথা বললামই, যে এটা ভাবতে কষ্ট লাগছে যে এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটির কারণে আসতে বিলম্ব হচ্ছে। এরকম একটা ত্রুটি নিয়ে কাতারের মতন দেশের একটা এয়ার অ্যাম্বুলেন্স সেই দেশে থাকা অবস্থান করবে একটা মুহূর্তের জন্য, এটা ভাবতেও কষ্ট হচ্ছে। যাই হোক, বিকল্প কেন মানে এয়ার অ্যাম্বুলেন্স নেই সেটাও একটা বিস্ময়কর ব্যাপার। পৃথিবীতে বহু এয়ার অ্যাম্বুলেন্স এখন বিদ্যমান। যাক, এখানে আমি জানি না কি কার্যকারণ আছে। তো আসলে যেহেতু বলা হচ্ছে রোববারে নেওয়া হতে পারে, আপনি কালকে শনিবার, কালকে শনিবারে কি সিদ্ধান্ত হবে আপনি জানেন না, আমিও জানি না। শনিবারে কি বলবে যে হ্যাঁ রোববারেই নেওয়া হতে পারে, বিষয়টা তো তখন এমনও আসতে পারে। মেডিকেল বোর্ড হয়তো বলছে যে বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা, সেই অবস্থা পর্যবেক্ষণের জন্য আরো কয়েকদিন সময় লাগে, এমন হতে পারে। কারণ আপনি এখন কোনো একটা সিদ্ধান্ত আপনি স্থির হয়ে থাকতে পারবেন। ফলে আমি যেটা মনে করি, প্রথম থেকেই, আমি কেন সবারই ধারণা ছিল যে বেগম খালেদা জিয়ার এই কন্ডিশন লন্ডনে যাওয়ার মতো না, বেগম খালেদা জিয়ার এই কন্ডিশন এমনকি সিঙ্গাপুরে যাওয়ার মতো না। এরকম মানে অসুস্থতা নিয়ে কেউ এয়ার অ্যাম্বুলেন্সে করে যায় না। তাহলে কি হতে পারে? চেষ্টা, আপ্রাণ চেষ্টা, আন্তরিক চেষ্টার কোনো অভাব নেই। বেগম খালেদা জিয়াকে সুস্থ করার জন্য পুরো সরকার, রাষ্ট্র, দল সবাই কিন্তু এখন একদম ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু বিষয়টা নির্ভর করছে চিকিৎসকদের উপর। মেডিকেল বোর্ডে চীনের ডাক্তাররা আছে, আছেন একজন বিশেষজ্ঞ ডাক্তার ব্রিটিশ। ফলে তাদের সিদ্ধান্তের বাইরে যদি অন্য সদস্যরা, বাংলাদেশি কোনো সদস্যরা যদি ঠেলাঠেলি করে, পরিবারের অনুরোধে হোক, দলের অনুরোধে হোক, সেটা কিন্তু কাজে হবে না। এই সময় ডাক্তারদের সিদ্ধান্ত থাকে কঠিন, তাদের সিদ্ধান্তের বাইরে পরিবার, দল কোনো কিছুই না, তারা একমাত্র দেখবে হচ্ছে রোগীর শারীরিক কন্ডিশন। তো সেই কন্ডিশন কি মনে হয় যে তারা বলবে যে হ্যাঁ বেগম খালেদা জিয়া লন্ডন পর্যন্ত যাবে এয়ার অ্যাম্বুলেন্সে? দর্শক, আমার কাছে এখানেই একটা খটকা, কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটি, এটাও আমার কাছে কেন জানি খটকা লাগে। হয়তো হতে পারে যে বিষয়টা মানুষের সেন্টিমেন্ট যেমন, সেটা এক ধরনের হয়তো একটা বুঝ দিতে হয়, তেমন হতে পারে, নাও হতে পারে। মানে আমি কোনো কথাগুলির উপরে যেহেতু দল, স্বাস্থ্য, চিকিৎসক কেউই কিন্তু নিশ্চিত না, নিশ্চিত করে কোনো কথা বলতে পারছে না, বলার মতন অবস্থাও নেই, সুতরাং আমি এখানে কিভাবে নিশ্চিত করে বলবো যে না এটাই। ফলে এয়ার অ্যাম্বুলেন্সের ত্রুটি থাকতেও পারে, কারিগরি ত্রুটি থাকতেও পারে, নাও পারে। এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত হতে পারে। বেগম খালেদা জিয়ার লন্ডনে যাওয়ার বিষয়টা হয়তো একটা উচ্চাকাঙ্ক্ষা, উচ্চাশা থাকতে পারে, কিন্তু বাস্তবতা হয়তো ওনারকে লন্ডনে নেওয়ার মতো অবস্থা নেই। বাংলাদেশের এভার কেয়ার হসপিটালের সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধা আছে, সমস্ত বিশেষজ্ঞ ডাক্তাররা আছে, আর কোথা থেকে কোন ডাক্তার নিয়ে আসবেন?
একটা জিনিস খেয়াল করেন, যখন নাকি বেগম খালেদা জিয়া আরো চার পাঁচ মাস আগে লন্ডনে গেলেন, তখনও কি তার কন্ডিশনটা খুব ভালো ছিল? তখনও কি নানা রকম চিন্তা ভাবনা করা হয়নি তার মানে এই লম্বা পথ পাড়ি দিতে পারবেন কিনা? তখনকার কথা চিন্তা করেন, তখনও কিন্তু দফায় দফায় মানে সিদ্ধান্ত নিতে হয়েছে, আবার থেমেছে, আবার সেই সিদ্ধান্ত এগিয়েছে, তারপরে নেওয়া হয়েছে। কিন্তু তখনও কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা ছিল, তখনও সবাই বলছিল যে বেগম খালেদা জিয়ার কে নেওয়ার মতন শারীরিক কন্ডিশন নেই, কিন্তু গেছে আল্লাহর রহমতে তিনি লন্ডন ক্লিনিকে বেশি দিন থাকতে হয়নি। এখন বেগম খালেদা জিয়ার যে সমস্যাটা মূলত বয়সজনিত, এখানে লন্ডনের ক্লিনিকে কিন্তু তিনি মাসের পর মাস থাকেননি, সম্ভবত দুই সপ্তাহ মতো ছিলেন বা দশ দিন ছিলেন, তারপর কিন্তু বাসায় তার চিকিৎসা চলছে। তো এইসব পরিস্থিতি অবজার্ভ করলে আর তারপর থেকে আরো পাঁচ মাস পর এই আমি এখনো বলি সেনাকুঞ্জে তার যাওয়াটা খুবই বিপজ্জনক ছিল, হয়তো সেটার কারণে তার অসুস্থতাটা খুব দ্রুত ত্বরান্বিত হয়েছে, নিউমোনিয়া আক্রান্ত হয়েছে, তারপরে ফুসফুসে তার লিভার অন্যান্য সমস্ত পার্টস গুলো একটা ঠিক হচ্ছে আরেকটা ড্যামেজ হচ্ছে, ওইটা আবার মেরামত করতে আরেকটা, যেটা হয় শেষ বয়সে, ঠিক সেই অবস্থার মধ্যে আছে। সেই কারণে আমার কাছে মনে হচ্ছে যে বেগম জিয়ার লন্ডন যাত্রা আসলে অনিশ্চিত।
বাংলাদেশকে ব্যর্থ করার একের পর এক সফল মিশনে ইউনূস। আমরা অনেক আশার কথা বলি, আশার চাইতে হতাশার ব্যাপার, হতাশার ঘটনা খুব বেশি। গত কয়েকদিনের পূর্বাপর ঘটনাগুলো যদি বিশ্লেষণ করেন যে বাংলাদেশকে ব্যর্থ করার সব মিশনে ইউনূস একের পর এক সফলই হচ্ছে বলা যায়। কারণ ইউনূস কোনো বাধা পাচ্ছে না। তো আপনি ইউনূসকে থামিয়ে দেবেন যে তুমি থামো, এখনো পর্যন্ত জোরালো কোনো বাধা পায়নি। আপনি যদি গত দেড় বছরের হিসেব কষেন তাহলে হিসেবে দেখুন যে বাংলাদেশের রাজনীতিকে প্রথমত ইউনূস ব্যর্থ করে দিয়েছে। ইউনূসের পেছনে আছে জামাতি শক্তি, জামাত ইউনূস পাকিস্তানি শক্তি মিলে রাজনীতিকে ব্যর্থ করে দিয়েছে, রাজনীতিকে পুরোপুরি একপাক্ষিক করে ফেলেছে। আপনারা জানেন যে আওয়ামী লীগকে, আওয়ামী লীগ সর্বশেষ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে এবং নির্বাসন থেকে আজ পর্যন্ত দেড় বছর হতে চললো, আওয়ামী লীগ ফিরতে পারছে না। ইউনূস প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা বজায় রেখেছে এবং আওয়ামী লীগের নিজেদের দোষে, নিজেদের দুর্বলতায় আওয়ামী লীগ আসলে ঘুরে দাঁড়াতে পারছে না। এগুলো স্বীকার করতে হবে, এগুলো বলতে হবে। আমার এই কথাগুলো হয়তো আওয়ামী লীগারদের, অনেক আওয়ামী লীগার যারা শুভবুদ্ধি সম্পন্ন আওয়ামী লীগার তাদের খারাপ লাগবে না, কিন্তু যারা ভুইফোড় তাদের খারাপ লাগবে যে আওয়ামী লীগের কিসের দোষ, আওয়ামী লীগের তো কোনো দোষ নেই। ঠিক তেমনি বিএনপি মনে করে যে বিএনপির কিসের দোষ, বিএনপির তো কোনো দোষ নেই, নিজের চেহারা তাদের চোখে পড়ে না। আজকে আওয়ামী লীগের দোষ অবশ্যই, দোষের কারণে আজকে শক্ত ভিত্তি নিয়ে আজও পর্যন্ত আওয়ামী লীগ দাঁড়াতে পারে। একজন নেত্রী কি করবেন? শেখ হাসিনা দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন এখনো পর্যন্ত, উপজেলা পর্যায়ে পর্যন্ত শেখ হাসিনা যোগাযোগ করছেন, নির্বাচনী এলাকা এলাকায় শেখ হাসিনা যোগাযোগ করছেন, বিদেশে যোগাযোগ করছেন। একজন শেখ হাসিনা কি করবেন? তার পুরো টিম যদি শক্তিশালী না হয়, তার টিম যদি ঘুমিয়ে থাকে, তাহলে কোনো লাভ হবে না। যেটি বলছিলাম যে আওয়ামী লীগকে ইতিমধ্যেই মাইনাস, মাইনাস সর্বশেষ হলো বিএনপি। নানা রকম গত দেড় বছরের কলা কৌশল করে জামাত ইউনূস বিএনপিকে বিতর্কিত করা, বিএনপির নিজেদের দোষ, নিজেদের ভয়ঙ্কর দোষ আছে, আওয়ামী লীগের যেমন দোষ আছে, বিএনপির দোষ, এবং দোষ এতই বিএনপিরও।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে, খালেদা জিয়া এতদিন থাকার পরেও কেন সুস্থ হলো না এভারকেয়ার হাসপাতালে? আর তাকে যে জরুরি অবস্থায় লন্ডনে নিয়ে যাওয়ার কথা ছিল তারেক রহমানের স্ত্রী ঢাকায় আসার সাথে সাথে, তাহলে কেন আরো বিলম্বিত হচ্ছে? দর্শক সবকিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? দর্শক এর পেছনে কি গভীর একটা ষড়যন্ত্র কাজ করতেছে? দর্শক এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।